মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে সপ্তাহব্যাপী অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যে 2024-2025 বর্ষে 15টি জেলায় 102টি আদিবাসী অধ্যুষিত ব্লকে আদিবাসী উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার সহযোগিতায় মেমারি 2 নম্বর ব্লক ও মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় দুদিনব্যাপী পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয় পার্শ্ববর্তী ময়দানে অনুষ্ঠিত হবে জয় জোহার মেলা। বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই মেলা প্রাঙ্গণ আদিবাসী দ্রব্যের প্রদর্শনী, স্বনির্ভর গোষ্ঠীর দ্রব্যের প্রদর্শনী এবং কন্যাশ্রী ও রূপশ্রী আধার কার্ডের লিঙ্ক, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, শিক্ষা দপ্তর ও কল্যাণ দপ্তর, ভূমি ও কৃষি দপ্তর, জনস্বাস্থ্য দপ্তর সহ বিভিন্ন পরিষেবা পাচ্ছেন উপভোক্তারা। পাশাপাশি তীর নিক্ষেপ প্রতিযোগিতা, আদিবাসী নৃত্য, পুরুষ ও মহিলারা অংশগ্রহণ করেন ও কলসি দৌড়, অলচিকি ভাষা অনুবাদ অনুষ্ঠিত হয়। সরকারি বিভিন্ন প্রকল্পের সার্টিফিকেট, শিক্ষা সামগ্রিক, সবুজ সাথী সাইকেল, হেলমেট, গোষ্ঠীদের অর্থ প্রদান, চাষি ভাইদের কোদাল ও কাস্তে সহ বিভিন্ন সামগ্রিক প্রদান করা হয়।
ইন্দ্রজিতের হাতে শংসাপত্র প্রদান করছেন, সঙ্গে সামান্য উপহার। এরপরে সৌরভ মুর্মু চলে আসবেন, সামনে চলে আসুন, চলে আসুন। সঙ্গে বইয়ের সঙ্গে সঙ্গে মূল মঞ্চ থেকে স্বর্ণালী হেমব্রম সবুজ সাথী সাইকেল হাসদার হাতে তুলে দিচ্ছেন। সত্যি মানে কি বলবো, একটা আনন্দের মুহূর্ত মহাশয়া। আচ্ছা, এরপরে সবুজ সাথী প্রকল্পের সাইকেল তুলে দিচ্ছেন।
আমরা ডেকে নিচ্ছি। তারপরে বাবলু মান্ডি, রতন টুডু।
কি কারণে?
লক্ষ্মীরাম সরেন, নিখিল মান্ডি, বাবলু মান্ডি, সাতগেছিয়া 2।
এখানে সাইকেল কাদের তরফ থেকে দেওয়া হচ্ছে?
রামপ্রসাদ কিস্কু, পল্টু মান্ডি, মধুলাল মান্ডি, আমরা ডেকে নিচ্ছি একে একে।
তুমি কোন ক্লাসের ছাত্রী?
উপস্থিত ছিলেন মেমারি বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, জয়েন্ট বিডিও সব্যসাচী দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, সাতগেছিয়া পুলিশ ফাঁড়ি আধিকারিক সামাউর রহমান, মাঝি বাবা রাম মান্ডি, নাইক সমুচাঁদ মুর্মু, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ, সকল পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ পদাধিকারীগণ।
আমরা অতিথিবৃন্দদের গড জোহার জানাচ্ছি, জানাচ্ছে আমাদের গড়েরই মেয়েরা। এরপর
এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে বা তার সরকারের পরিচালনা এটা একটা অন্য মাত্রা পেয়েছে। এখন জোয়ার উৎসব কেবলমাত্র এসটি ভাই বোনেদের উৎসব নয়, এটা সকলের উৎসব।
স্যার, আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনাদের বিডিও অফিসের তরফ থেকে?
আজকে আমাদের এখানে একটি সরকারি প্রোগ্রাম হচ্ছে এবং এটা আমরা জানি যে আমাদের ধরতি আবা বিরসা মুন্ডা, তার যে 150তম জন্মজয়ন্তী, সেই উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে আমাদের এখানে আজকে একটি মেলা হচ্ছে, জয় জোহার মেলা 2024-25, এবং তার শুভ সূচনা আজকে হলো। এখানে আমাদের এমএলএ সাহেব ছিলেন, আমাদের সভাপতি সাহেব, সহসভাপতি সাহেব এবং কর্মাধ্যক্ষরা ছিলেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন, আমাদের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ছিলেন। এবং এখানে একটি মেলা হচ্ছে যেখানে পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন দপ্তর, তারা আদিবাসীদের জন্য যে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করছে সেগুলো যেমন স্টলে রয়েছে, এছাড়া বিভিন্ন খেলার যে ইভেন্ট, স্পোর্টস ইভেন্ট, আদিবাসীদের, একমাত্র আদিবাসীদের নিয়ে, সেইগুলো এখানে হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আদিবাসীদেরকে বিভিন্ন পরিষেবা প্রদান, সেগুলো এখানে হচ্ছে।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.